আপনারা হচ্ছে শেয়ার বিক্রি করবেন।
জি জি
এখন এটাতে শেয়ার বিক্রি করে এটাতে আপনারা নিজেরাই বিল্ডিং করবেন।
জি জি টোটাল এখানে 32টা শেয়ার বিক্রি হবে।
টোটাল শেয়ার বিক্রি করবেন কটা? আশেপাশে কি সুযোগ সুবিধা আছে এই জায়গায়?
খুব নাম করা একটা প্রতিষ্ঠান আছে মাইলস্টোন, রাজউক, উত্তরা এবং বিএস খান। অলরেডি আমি যেই জায়গায় দাঁড়ানো আছি এখান থেকে আপনার 1 মিনিট পরে একটা বাজার আছে, আবার পূর্ব পাশে আরেকটা বাজার আছে।
আচ্ছা
আমাদের এই প্রজেক্টের পাশেই রাস্তা আছে, ওই রাস্তার শেষ মাথায় আমাদের এলিভেটেডে উঠা এবং নামার জন্য এখানে বিশাল রাস্তা করতেছে, চলমান।
আচ্ছা, করতেছে, ওইটা হয়ে গেলে কিন্তু এটা আরো আরো বেশি দাম বেড়ে যাবে। তো আপনাদের এই বিল্ডিং এর নাম কি হবে?
জি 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 আমাদের এই বিল্ডিং এর নাম হবে সেনা নক্ষত্র।
সেনা নক্ষত্র।
জি, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী অফিসার আমাদের এখানে শেয়ার নিয়েছে, যার জন্য ওই উসিলায় আমরা বা ওই পরিপ্রেক্ষিতে আমরা সেনা নক্ষত্র নাম দিয়েছি।
আচ্ছা, কেন? আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যারা ফ্ল্যাট কিনবে তারা তাহলে দেখা যাচ্ছে একটা ভালো একটা কমিউনিটি পাবে।
জি জি। আর আমরা 2 মাসের ভিতরে এই জমিটা রেজিস্ট্রি নিব। যখন রেজিস্ট্রি আপনাকে দিব তখন বাকি যে 14 লক্ষ টাকা, এই 14 লক্ষ টাকা দিয়ে আপনি আপনার এই শেয়ারটা আপনার সাবকপলা রেজিস্ট্রি নিতে, লিগেল সব পেপারস আপনাকে দিব।
আচ্ছা
আপনার এখানে কাজ করার জন্য আপনার যত হেল্প সহযোগিতা করতে হয় বা আপনার কাছ থেকে আমাদের হেল্প সহযোগিতা নিতে হয়, উভয় পক্ষে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সবাই সবাইকে হেল্প করে আমরা বিল্ডিংটা করব।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, উত্তরা আব্দুল্লাহপুর থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, একেবারে 60 ফিট, একেবারে 60 ফিট মেইন রোডের পাশেই জমির শেয়ার বিক্রি হবে। আপনি হচ্ছে খুবই অল্প দামে, মানে 50% কম খরচে নিজের বাড়ি গড়তে পারবেন। আর এখানে আপনাদের দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ 10.87% জায়গা, মানে কাঠা জায়গা আর কি, যেটাকে বলে 10 কাঠা 87 পয়েন্ট। তো আমি আছি এখন হচ্ছে উত্তরা আপনার কুড়িপাড়াতে, উত্তরখান সরি। তো ভাইয়া আছে, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, এখানে জায়গা হচ্ছে 10 কাঠা 87 পয়েন্ট।
87 পয়েন্ট। জি
আপনাদের বিল্ডিং এর ব্যাপারে একটু ডিটেলস বলবেন, কিভাবে কি খরচ। আমি একটু আজকে আমাদের দর্শকদের একটু ইউনিক জিনিসের সন্ধান দিতে চাই। তো দর্শক পুরো ভিডিওটা দেখবেন। আর যারা হচ্ছে ফ্ল্যাট কিনতে ইচ্ছুক কিন্তু অল্প টাকায়, টাকা দিবেন আস্তে আস্তে, আর প্রথমবার তো অল্প কিছু টাকা দিতে হবে।
জি, বুকিং মানি।
আচ্ছা একটু বলেন ডিটেলস কিভাবে কি।
এটা হলো আমাদের উত্তরার পাশে আব্দুল্লাহপুর থেকে 10 মিনিটের রাস্তা, উত্তরখান কুড়িপাড়া, 60 ফিট রোডের সাথে আমাদের একটা 11 তলা ভবন হবে।
আচ্ছা, কুড়িপাড়া, আচ্ছা 11 তলা ভবন হবে।
জি জি, 11 তলা ভবন হবে। এখানে জায়গার পরিমাণ হলো 10 কাঠা 87 পয়েন্ট।
আচ্ছা, মানে হচ্ছে 11 কাঠা থেকে 13 পয়েন্ট কম।
জি, 14 কাঠা থেকে 11 কাঠা থেকে 13 পয়েন্ট কম।
জি জি। আর এটা কিন্তু একেবারে এই যে মেইন রোড, এই যে দেখতে পাচ্ছেন, এটা 60 ফিট একটা রোড হবে।
জি জি জি, 60 ফিট।
আর এটার পাশেই হচ্ছে বিশাল বড় জায়গা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এটা কত তলা বিল্ডিং হবে? 11 তলা টোটাল।
হ্যাঁ, 11 তলা, B+G+9।
ঠিক আছে, তো আমি একটু ভিতরে দেখি জায়গাটা আসলে ঘুরে। এটা কি একটা হচ্ছে একতলা ওয়ার্কশপ ভাড়া দেওয়া আছে বর্তমানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাড়া দেওয়া আছে।
আচ্ছা
এটা ভেঙে আমরা এটা এখানে ভবন করব।
আচ্ছা, এটা ভেঙে হচ্ছে ওনাদের ভবন করা হবে।
জি জি
এই যে দেখেন বিশাল বড় জায়গা কিন্তু দর্শক, মানে 10 দশমিক আপনার 87 শতাংশ, মানে বড় জায়গা বলতে গেলে এক কথায়।
জি জি, জি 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 জি।
আচ্ছা, এটা কি মানে আপনারা আর কি ডেভেলপার কোম্পানি ভাইয়া?
না, আমরা ডেভেলপার কোম্পানি না, আমরা শেয়ার ভিত্তিক ভবন করি।
আচ্ছা, আপনারা হচ্ছে জমিনদার।
জি জি জি
আচ্ছা, আপনারা হচ্ছে শেয়ার বিক্রি করবেন।
জি জি, শেয়ার ভিত্তিক।
এখন এটাতে শেয়ার বিক্রি করে এটাতে আপনারা নিজেরাই বিল্ডিং করবেন।
জি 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 জি। নিজেরা বলতে আমরা এখানে যে শেয়ার হোল্ডারগুলি আছে 32 জন শেয়ার হোল্ডার, এই 32 জন শেয়ার হোল্ডার সবাই মিলে আমরা এখানে এই ভবনটা করব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, খুবই সুন্দর পরিবেশ কিন্তু, চারিদিকে খোলামেলা আছে দেখেন। আর এই পাশেও কত বড় বড় বিল্ডিং আছে, উন্নত এলাকা এটা।
জি জি।
আশেপাশে কি সুযোগ সুবিধা আছে এই জায়গার?
আশেপাশে এখানে আমাদের একটা ওই খুব নাম করা একটা প্রতিষ্ঠান আছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ, রাজউক উত্তরা এবং বিএস খান, এবং এখানে স্কুল আছে, এখানে বাজার আছে।
আচ্ছা, তারপর রাজউক উত্তরা। আচ্ছা
অলরেডি আমি যেই জায়গায় দাঁড়ানো আছি এখান থেকে আপনার 1 মিনিট পরে একটা বাজার আছে, আবার পূর্ব পাশে আরেকটা বাজার আছে, আর একটু সামনে আরেকটা বাজার আছে এখানে।
আচ্ছা আচ্ছা। আর সামনে গিয়ে ডান পাশে আমি একটা মেডিকেল দেখলাম, বড় একটা মেডিকেল হয়েছে।
জি জি, মেডিকেল, হ্যাঁ, স্টার মেডিকেল, ওইখানে আমাদের স্টার মেডিকেলের পাশে টাউন কলেজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এবং আমাদের সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হলো সেটা, আমরা এখানে এই ফ্লোর থেকে হেঁটে 2 মিনিট সামনে গেলেই 300 ফিট রাস্তা প্রস্তাবিত, অলরেডি কার্যক্রম ইনশাল্লাহ শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু সামনেই।
হ্যাঁ, 2 মিনিট লাগে হাইটা যাইতে, 2 মিনিট পরে আমাদের নদীর পাড় দিয়ে 300 ফিট এলিভেটেড রুট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি আরেকটা যতটুকু জানি, এদিক দিয়ে সোজা গেলে হচ্ছে তেরমুখ রাস্তা আছে।
এটা হলো হ্যাঁ পূর্বাচল।
তেরমুখে হচ্ছে পূর্বাচলে আপনার মেট্রো রেলের একটা প্রকল্প চলতেছে ঢাকা শহরকে ঘিরে, সেখান থেকে কিন্তু খুবই কাছে।
জি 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 জি, কাছে, হ্যাঁ,
আবার এই দিক দিয়ে আপনার আব্দুল্লাহপুর মাত্র রিক্সার যাত্রায় আপনার 10 মিনিটের পথ,
10 মিনিটের রাস্তা। আব্দুল্লাহপুর থেকে উত্তরা থেকে এখানে আসতে অনলি 10 মিনিট সময় লাগে আমাদের।
অনলি 10 মিনিট সময় লাগবে,
আর এখান থেকে পূর্বাচল যাইতে, আমাদের এই ফ্লোর থেকে পূর্বাচল যাইতে 10 মিনিট সময় লাগে।
10 মিনিট সময় লাগবে।
জি জি, 10 মিনিট।
তের মুখে কিন্তু একটা ওই যে মেট্রো রেলের যে প্রকল্প হচ্ছে, তের মুখে কিন্তু একটা বড় স্টেশন হবে, আর যে ঢাকা শহরের যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন।
জি
আর এটা হয়ে গেলে কিন্তু এই জায়গার দাম কিন্তু ঢাকা শহরের একেবারে মেইন পয়েন্টের মতো দাম বেড়ে যাবে।
জি জি জি। আর বিশেষ করে আমাদের এখানে সামনেই এলিভেটেড যে রুটটা হবে, হ্যাঁ, এলিভেটেড রুটের এখান থেকে উঠানামা হবে, এখান থেকে এই সামনে থেকে 2 মিনিট হাইটে গেলেই হয়।
আচ্ছা, এলিভেটেড ওয়ে কতটুকু? 2 মিনিটের রাস্তা। আচ্ছা, এই সামনে থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের এখানে ফ্ল্যাটের সাইজগুলো কত হবে?
এখানে আমাদের প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে 1350 স্কোয়ার ফিট প্লাস,
মানে প্লাস মানে 1400 স্কোয়ার ফিটের কাছাকাছি আর কি, যেটাকে বলা যায়।
কাছাকাছি। Right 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 right.
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের এখানে কি কমার্শিয়াল স্পেস আছে কোনো?
হ্যাঁ, এখানে কমার্শিয়াল স্পেস আছে আমাদের দোতলা এবং নিচতলা কমার্শিয়াল, আর বেসমেন্ট হবে, নিচে বেসমেন্টে গাড়ির পার্কিং হবে।
আচ্ছা আচ্ছা, বেসমেন্টে হচ্ছে গাড়ির পার্কিং।
জি জি জি।
এটা কি প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে গাড়ি পার্কিং থাকবে?
প্রত্যেকটা ফ্ল্যাটে তো আর হবে না, করে নিতে হবে আর কি, মিনিমাইজ করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যার প্রয়োজন নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে। জি জি জি।
আচ্ছা, তো আপনাদের মানে কবে নাগাদ এটার কাজ ধরার ইচ্ছা?
এটা আমরা আমাদের এই ফ্ল্যাটের মূল্য, এই আমাদের শেয়ার মূল্য হলো 15 লক্ষ টাকা।
মাত্র 15 লক্ষ টাকা করে।
আমাদের জি জি, 15 লক্ষ টাকা আমাদের শেয়ার মূল্য পার শেয়ার।
আচ্ছা আচ্ছা
এবং আজকে যারা আমার অনলি 5টা শেয়ার যারা বুকিং করবেন, অনলি 5টা শেয়ার আমি অফার দিচ্ছি যে 5 জন লোক, হ্যাঁ প্রথম 5 জন লোক যে বুকিং দিবে প্রথম, সে আমাদের কাছ থেকে একটা 11 জেনারেশনের একটা ল্যাপটপ গিফট দিব।
আচ্ছা মানে প্রথম পাঁচজন শেয়ার যে যারা কিনবে। ওকে, আচ্ছা আচ্ছা, মানে চমৎকার অফার যে প্রথম পাঁচজন যে আপনার ক্রেতা থাকবে এই শেয়ার কিনবে প্রথম পাঁচজন, ভাগ্যবান পাঁচজন হচ্ছে যারা বুকিং করবে, বুকিং মানি দিলে 11 জেনারেশনের একটা করে ল্যাপটপ গিফট থাকবে তাদের জন্য।
জি জি, ভাগ্যবান 5 জন। জি, ল্যাপটপ গিফট থাকবে।
আচ্ছা,
অনলি বুকিং মানি 1 লক্ষ টাকা দিলেই হবে।
1 লক্ষ টাকা বুকিং মানি।
জি জি, 1 লক্ষ টাকা।
ওকে,
আর আমরা এই জমিটা আমরা বাইনারি রেজিস্ট্রি সূত্রে, আমরা মালিক বাইনারি রেজিস্ট্রি সূত্রে আমরা 2 মাস পরেই, আমরা 2 মাসের ঠিক 2 মাসের মাথায় আমরা এটা জমিটা সাবকবলা রেজিস্ট্রি নিয়ে নেব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তখন ওই 5 জন সাবকবলা রেজিস্ট্রি বাকি টাকা দিয়ে।
মানে পাঁচজন বা 10 জন হোক, যে কয়জনই হোক।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, টোটাল শেয়ার বিক্রি করবেন কয়টা?
টোটাল এখানে 32টা শেয়ার বিক্রি হবে।
32টা। আচ্ছা, প্রতি ইউনিটে হচ্ছে আপনার 4টা করে।
জি জি, চারটা করে ফ্ল্যাট, চারটা করে ফ্ল্যাট।
আচ্ছা, প্রতি তলায় হচ্ছে ফ্লোরে 4টা করে ইউনিট বা ফ্ল্যাট হবে।
জি জি জি, আর দোতলায়
প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হবে 1400 স্কোয়ার ফিটের কাছাকাছি।
কাছাকাছি, রাইট রাইট,
আচ্ছা আচ্ছা, ওকে। আর প্রথম তলা দ্বিতীয় তলা হবে হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেস, ওইগুলোও কি বিক্রি করবেন?
কমার্শিয়াল স্পেস। হ্যাঁ, ওটাও বিক্রি করবো, ওটাও আমরা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
এটা কিন্তু একেবারে মেইন রোডের পাশে দর্শক। আবার নিচতলা গ্রাউন্ড ফ্লোর হবে গ্যারেজ।
জি জি, জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। লিফটের সুবিধা থাকবে কয়টা?
হ্যাঁ অবশ্যই লিফট থাকবে।
ওকে, লিফট থাকবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমাদের লিফট আছে।
আচ্ছা, যারা
আমাদের অলরেডি বর্তমানে 11টা প্রজেক্ট আমাদের রানিং। জি, প্রত্যেকটা বিল্ডিংয়ে আমাদের প্রত্যেকটা এতে আমাদের প্রজেক্টে লিফট থাকবে।
11টা প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের কয়টা প্রজেক্ট হচ্ছে রানিং চলছে?
আমাদের এখন বর্তমানে ড্রিমল্যান্ড প্রপার্টিজ কোম্পানির 9টা প্রজেক্ট আমাদের বর্তমানে রানিং।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই বিল্ডিং এর নাম কি হবে?
আমাদের এই বিল্ডিংয়ের নাম হবে সেনা নক্ষত্র।
সেনা নক্ষত্র।
জি, এটা আমাদের এখানে অনেক সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর অফিসার আমাদের এখানে শেয়ার নিয়েছে, যার জন্য ওই উসিলায় আমরা বা ওই পরিপ্রেক্ষিতে আমরা সেনা নক্ষত্র নাম দিয়েছি।
আচ্ছা, কেন? আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যারা ফ্ল্যাট কিনবে তারা তাহলে দেখা যাচ্ছে একটা ভালো একটা কমিউনিটি পাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো আপনাদের প্রসেসটা একটু বলেন, বুকিং কিভাবে, কত টাকা কবে দিতে হবে, কাজ চলাকালীন কিভাবে কত টাকা দিতে হবে, আপনারা কাজটা ধরবেন কতদিন, এগুলো একটু ডিটেলস বলেন।
আমাদের এখানে 5 শেয়ার মূল্য 15 লক্ষ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এককালীন দিতে হবে 15 লক্ষ টাকা ফার্স্ট টাইম।
এখন যারা বুকিং দিবে, হ্যাঁ ফার্স্ট টাইম, জি রেজিস্ট্রেশন সময়।
আচ্ছা, রেজিস্ট্রির সময় আর কি। ওকে,
এখন যদি কেউ একটা শেয়ার বুকিং করেন, অনলি 1 লক্ষ টাকা দিলে বুকিং হয়ে যাবে এবং 1 লক্ষ টাকা দিয়ে বুকিং করলে আমাদের 11 জেনারেশনের একটা ল্যাপটপ গিফট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর জি জি জি, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা দিয়ে বুকিং করলে। ওকে,
আর আমরা 2 মাসের ভিতরে এই জমিটা রেজিস্ট্রি নিব। যখন রেজিস্ট্রি আপনাকে দিব তখন বাকি যে 14 লক্ষ টাকা, এই 14 লক্ষ টাকা দিয়ে আপনি আপনার এই শেয়ারটা আপনার সাবকবলা রেজিস্ট্রি নিতে পারবেন।
একেবারে সাব কবলা, মানে একটু বুঝাই বলেন সাব কবলাটা কি, অনেকে বোঝে না।
জি জি, সাবকবলা বলতে আমি আমার নামে জমিটা রেজিস্ট্রি নিলাম, এখন আমি মারা গেলে আমার সন্তান এই জমি বুক করবে, তারপরে আমার সন্তান যদি মারা যায় আমার নাতিন বুক করবে, এটাই সাবকবলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে থাকে না 90 বছর 99 বছর, ওই রকম কোনো কিছু নাই।
না, আমাদের চুক্তিতে কোনো হয় না,
আচ্ছা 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 আচ্ছা, একেবারে জায়গা সহ রেজিস্ট্রি হয়ে যাবে ওনার নামে।
আজীবন। জি জি জি, সাবকবলা রেজিস্ট্রি।
ওকে, চমৎকার।
ঠিক আছে। তো আর আপনাদের হচ্ছে কতদিন লাগতে পারে আপনাদের কাজটা ধরতে?
আমরা এই প্রজেক্টের কাজ ধরতে 6 মাস, 6 মাসের ভিতরে ইনশাল্লাহ।
6 মাস। এরপর কতদিন লাগবে কাজ করতে?
এটা আসলে কাজ ধরার পরে 3 বছর লাগে আমাদের একটা প্রজেক্ট হ্যান্ড ওভার হতে।
সর্বোচ্চ 3 বছর।
জি জি।
আচ্ছা, ওকে, মিনিমাম 3 বছর। ওকে, ঠিক আছে। আর হচ্ছে যখন কাজ চলবে তখন আপনারা কিভাবে টাকাটা নেবেন, বাকি টাকা?
আমরা যখন কাজ ধরবো তখন আমরা যখন পাইলিংয়ের কাজ শুরু করব, পাইলিংয়ের কাজ শুরু করার সময় আমরা সবার সাথে মিটিং করে আমরা একটা ইঞ্জিনিয়ারের সাথে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করে একটা অ্যামাউন্ট ধরা হবে।
আচ্ছা, অ্যামাউন্ট ফিক্সড করবেন।
সেটা হইতে পারে 3 লাখ হইতে পারে, 3.5 লাখ হইতে পারে, প্লাস মাইনাস। এই 3 লক্ষ টাকা আপনি, আমরা যখন পার হেড ধরবো, ধরার পরে এই 3 লক্ষ টাকা আপনি যতদিন আপনার পাইলিং সময় লাগবে, পাইলিংয়ের সময়টা 4 মাস লাগতে পারে, 5 মাস লাগতে পারে, আপনি এই 3 লক্ষ প্লাস মাইনাস যে টাকাটা আমরা অ্যামাউন্ট ফিক্সড করব, সেই টাকাটা আপনি এই 3 মাসে ভেঙে ভেঙে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বা 4 মাস যে পাইলিং লাগবে বা 5 মাস পাইলিং করতে কমপ্লিট করতে লাগবে, সেটা আপনি এই 5 মাস ধরে আপনি 3 লক্ষ টাকা, 20,000 হোক, 50,000 হোক, 1 লাখ হোক, আপনি ভেঙে ভেঙে এই টোটাল টাকাটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
যা তারপরে যখন আমরা একতলা ছাদের কাজ করব, তখন আমরা 2 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকা যেটা আমরা ধরবো, ওটাও আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন। এভাবে আমাদের টোটাল 11টা ছাদে বা 11 তলা বিল্ডিংয়ে এভাবে ভেঙে ভেঙে কাজ হবে, ভেঙে ভেঙে আপনার টাকা দিয়ে আপনি আপনার ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। দেখেন, এককালীন কিন্তু মূল্য পরিশোধ করতে হচ্ছে না, আপনি অল্প অল্প করে টাকা দিবেন, আপনার স্বপ্নের বিল্ডিংটা কিন্তু তৈরি হয়ে যাবে।
জি জি।
একেবারে কত টাকা পড়বে ভাই একটা ফ্ল্যাটের দাম, তাহলে আমাকে একটা আইডিয়া দেন।
এটা টোটাল আপনার শেয়ার মূল্য সহ টোটাল আপনার হ্যান্ড ওভার পর্যন্ত আপনার হয়তো 45 প্লাস মাইনাস লাগবে, 45 লক্ষ টাকা প্লাস মাইনাস, বেশিও লাগতে পারে।
আচ্ছা, 45 লক্ষ টাকার কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
রাইট।
আচ্ছা, যখন ফ্ল্যাটটা হবে, বর্তমানে এখানে ফ্ল্যাটের মূল্য কেমন
এখানে 1350 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বর্তমানে বাজার মূল্য এখানে যেই বেচা কিনা হচ্ছে তাতে আপনার 70 লক্ষ 75 লক্ষ টাকা, হ্যাঁ, মূল্য।
সর্বনিম্ন? আচ্ছা আচ্ছা, সেখানে কিন্তু আপনি দেখেন, এটা আপনি 3 বছর ধরে টাকা দিবেন, অল্প অল্প করে টাকা দিবেন, আপনার ফ্ল্যাটটা কিন্তু 45 লক্ষ টাকার কম, একটু কম বা একটু বেশিতে আপনি কিন্তু ধরেন 45 লক্ষ টাকা, আমরা 1 লক্ষ বাড়াই ধরলাম 46 লক্ষ টাকা, 46 লক্ষ টাকায় কিন্তু আপনি এখানে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছেন।
জি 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 জি। এখন হ্যাঁ ঠিক আছে,
আর 3 বছর গেলে কিন্তু এটার দাম যেটা এখন 70-75 আছে, ওইটা কিন্তু আরো 10-20 লাখ টাকা বেড়ে যাবে।
তো আরো বেড়ে যাবে, রাইট। 3 বছর পরে তো আপনার চাহিদা আরো বেড়ে যাবে, ফ্ল্যাটের দাম বেড়ে যাবে।
রাইট রাইট, ঠিক আছে। তো এইটা কিন্তু সুবর্ণ সুযোগ দর্শক, যারা নিবেন সবাই নিবেন, একটু দেখে শুনে বুঝে নিবেন, আপনাদেরকে সবকিছু এমনি সবকিছু আপনারা ক্লিয়ার করে দিবেন, সকল কিছুতে হেল্প করবেন তো, কাগজপত্র থেকে নিয়ে যত কিছু।
অবশ্যই হেল্প করব, অবশ্যই হেল্প করব। এখানে আপনার যত কাগজ লাগে লিগেল সব পেপারস আপনাকে দিব।
আচ্ছা
আপনার এখানে কাজ করার জন্য আপনার যত হেল্প সহযোগিতা করতে হয় বা আপনার কাছ থেকে আমাদের হেল্প সহযোগিতা নিতে হয়, উভয় পক্ষে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সবাই সবাইকে হেল্প করে আমরা বিল্ডিংটা করব।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের হচ্ছে আগের 9টা প্রজেক্ট হচ্ছে রানিং, আর হ্যান্ড ওভার হয়েছে কিছু নাকি?
জি জি। হ্যান্ড ওভার হয়েছে দুইটা।
2টা হ্যান্ড ওভার হয়ে গেছে অলরেডি, যাক মাশাআল্লাহ।
জি জি, দুইটা হ্যান্ড ওভার হয়ে গেছে।
ওকে দর্শক, যারা নিতে চান লোকেশনটা একটু আবার প্রপারলি বলে দেন আপনি।
উত্তরা আব্দুল্লাহপুর থেকে আপনার আমাদের প্রজেক্টে আসতে অনলি 10 মিনিট সময় লাগে।
আচ্ছা রিক্সাতে?
রিক্সাতে হোক, অটোতে হোক, নিজের গাড়িতে হোক, বাইক দিয়ে 5 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
10 মিনিটের রাস্তা।
পাশে স্কুল আছে অনেক ভালো ভালো, মাইলস্টোন, রাজউক উত্তরা, আপনার বিভিন্ন ভার্সিটি আছে, কলেজ আছে, হসপিটাল আছে নামি দামি। টঙ্গী ইজতেমা ময়দান কিন্তু খুবই কাছে।
বাজার আছে, খুবই কাছে, রাইট।
আবার তের মুখে হচ্ছে আপনার বড় একটা মেট্রো রেলের প্রকল্প চলতেছে, এটা হয়ে যাবে।
এবং পূর্বাচল।
এবং পূর্বাচল খুবই কাছে, আশেপাশে অনেক রিসোর্ট আছে, খোলামেলা জায়গা পাবেন ঘোরার মতো। আমার মতে খুব সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে এক নজর এসে দেখে যেতে পারেন, ভালো লাগলে আপনারা নেবেন।
জি অবশ্যই
একেবারে মেইন রোড 60 ফিট রাস্তার পাশেই কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই।
তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নামটা একটু বলে দেন আবার।
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন ভাইয়ের নাম্বার দেওয়া আছে তো স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করবেন।
জি জি জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবচেয়ে ইনশাল্লাহ সবচেয়ে মানে একটা খুশির সংবাদ সেটা হলো যে অনলি ভাগ্যবান 5 জন লোককে আমরা এই ল্যাপটপটা গিফট করব।
আচ্ছা,
যে জি, প্রথম 5 জনকে আমরা এই ল্যাপটপটা গিফট করব।
প্রথম পাঁচজন। আচ্ছা
আর বিশেষ করে এখানে আমাদের এই এলাকাটা অনেক সুন্দর এবং অনেক ভালো একটা এলাকা, কোথাও এখানে কোনো ধরনের কোনো প্রতিহিংসা রাজনীতি ওইগুলি এখানে নাই। আর বিশেষ করে আমাদের এলিভেটেড হচ্ছে 300 ফিট এলিভেটেড রোড।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রজেক্ট থেকে অনলি 2 মিনিট হেঁটে গেলে 2 মিনিট সময় লাগে।
2 মিনিট হেঁটে গেলে।
আমাদের এই প্রজেক্টের পাশেই রাস্তা আছে, ওই রাস্তার শেষ মাথায় আমাদের এলিভেটেডে ওঠা এবং নামার জন্য এখানে বিশাল রাস্তা করতেছে, চলমান।
আচ্ছা, করতেছে, ওইটা হয়ে গেলে কিন্তু এটা আরো আরো বেশি দাম বেড়ে যাবে।
জি জি জি,
আপনি কিন্তু ওইখান থেকে উঠলে 10-15 মিনিটে ঢাকা শহরের যে কোনো জায়গায় যেতে পারবেন।
যে কোনো জায়গা যেতে পারবে।
তারপরে মেট্রো রেলটা হয়ে গেলে কিন্তু যে কোনো জায়গায় আপনি ঢাকা শহরে যেতে পারবেন খুব দ্রুত।
জি জি জি,
আবার উত্তরা থেকেও কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। এখানে হাইওয়ে বাস টাস আছে, পাশে টঙ্গী আছে, অনেক নানান ধরনের নাগরিক সুযোগ সুবিধা সহ কিন্তু আপনারা এটা পাচ্ছেন। আর আপনাদের বিল্ডিং এর ক্যাটাগরিটা আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি, কোন ক্যাটাগরিতে হবে এটা? জি প্লাস,
এটা হলো B plus G+9।
আচ্ছা, B plus G plus 9।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।